আজকে হিজরি নতুন বছর বা হিজরি সন নিয়ে কয়েকটি কথা আলোচনা করার ইনশাল্লাহ চেষ্টা করব। পৃথিবীতে অনেকগুলি সন চালু আছে, বর্ষ গণনা, কিন্তু বাংলাদেশের মতো দেশে বহুল প্রচলিত তিনটা বর্ষ বা তিনটা সন, খ্রিস্টীয় সন বা ইসাই সন বলি আমরা, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। বর্তমান সময় হইল দু হাজার চব্বিশ সন, জুলাই মাসের আজকে ছয় তারিখ। আর বাংলা সন হলো চোদ্দশো একত্রিশ সনের আষাঢ় মাসের শেষ দিকে আছি আমরা। আর আরবি সনে আমরা আছি চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরির শেষ মুহূর্ত, অথবা যদি চাঁদ দেখা যাওয়ার খবর চলে আসে তাহলে চোদ্দশো ছয়চল্লিশ হিজরির প্রথম মুহূর্ত হিসেবে এই সময়টা হবে। যে কোনো সন বা বর্ষের হিসাবের ক্ষেত্রে এখানে প্রধানত দুইটা দিক বা দুইটা আঙ্গিক বা দুইটা দৃষ্টিকোণ বেছে নেওয়া হয়েছে। একটা হলো সৌরবর্ষ, আর একটা হলো চান্দ্রবর্ষ। চাঁদ কেন্দ্রিক যে বছরের হিসাব এটাকে চান্দ্রবর্ষ বলে, আর সূর্যকেন্দ্রিক যে বছরের হিসাব এটাকে সৌরবর্ষ বলে। সৌরবর্ষ হিসাবে গণনা করা অথবা চলা নিষেধ এমন কিছু নাই, কিন্তু ইসলামী বর্ষ বা হিজরি সন হলো মুসলমানদের নিজস্ব সন। অনেক বড় ফকিরদের সঙ্গে আমি কথা বলেছি, ওনারা বলেন যে এটাকে শুধু আরবি সন মনে না করা, মুসলমানদের জীবনযাপনের সঙ্গে এই সনটার সম্পর্ক এত গভীর, এত ওতপ্রোত, মুসলমানদের জীবন এটার উপর এতটাই নির্ভরশীল যেটা আসলে ইসলামী একটি সন। এজন্যে ফিকহের কিছু দৃষ্টিভঙ্গি আছে এই ক্ষেত্রে, আমি ওই কথায় পরে আসছি। তো যে কোনোভাবেই একটা বছর শেষ হওয়া এবং আরেকটা বছর শুরু হওয়া, এটা যদি আমাদের বাংলাদেশে প্রচলিত সনগুলির হিসাবে তিনবার আসে, যেরকম ইংরেজি সনের শুরু, তারপর বাংলা সনের শুরু, হিজরি সনের শুরু, অথবা আরও কোনো মাধ্যম আসে সনের বাইরে, মাসের শুরু, দিনের শুরু, সপ্তাহের শুরু, মুসলমান হিসাবে আমরা সময়টাকে কিভাবে বিবেচনা করব, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ। কারণ আজকের পৃথিবীতে শুধু না, আগে থেকেই সনকেন্দ্রিক নানা রকম উৎসব, হইচই, অর্থহীন বিনোদন, এটার একটা চর্চা ছিল পৃথিবীতে। বিনোদন কেন্দ্রিক একটা কালচার বলি, একটা অভ্যাস বা রেওয়াজ বলি, ঐতিহাসিক প্রাগৈতিহাসিক যুগ থেকেই ছিল, যেটা সঠিক ছিল না, ছিল মানে নেতিবাচকভাবে ছিল। মানুষের অন্য অনেক মন্দ কর্মকাণ্ডের মতোও এটা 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 এটাও একটা ছিল। বিনোদনের যে উপলক্ষেই মানুষ পায়, উপলক্ষের সঙ্গে যুক্ত হয়ে যাওয়া, এটা শাহওয়াত মানুষকে অনুপ্রাণিত করে, প্ররোচিত করে, শাহওয়াতের একটা অংশ থেকে এটা হয়। তো মুসলিম হিসাবে আমরা কি করব? মুসলিম হিসাবে কোনো দিনের সূচনা এবং শেষে আমরা কি করি? দেখেন, হাদিসের দোয়াগুলোর দিকে খেয়াল করলে ফজরের পরে আর মাগরিবের পরে আপনি এমন অনেকগুলি দোয়া পাবেন যে রাত শুরু হচ্ছে, দিন পার হয়েছে, এটার জন্য ইস্তেগফার করা, আল্লাহর কাছে রাতের সময়টা সময়টার নিরাপত্তা চাওয়া, সময়ের পর্বগুলো থেকে আরেকটা পর্বে ঢুকলে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, মাফ চাওয়া, আমার রাতটা যেন ভালো হয়, আমার সন্ধ্যাটা যেন সুন্দর হয়, আবার ফজরের পরে আমার দিনটা যেন আজকে ভালো যায়। অনেকগুলি দোয়া আছে। এটা সবাহ আর মাসা আরবি শব্দ, সকাল সন্ধ্যার দোয়া হিসাবেই অনেকগুলি দোয়া আছে। আসবাহনা, আমসাইনা, এই শব্দগুলো ব্যবহার আছে। তো এই জন্যে বোঝা যায় সময়ের একটা পর্ব থেকে আরেকটা পর্বে প্রবেশ, সময়ের একটা অংশ থেকে আরেকটা অংশে প্রবেশের ক্ষেত্রে মুসলমানদের নিজের ভেতরে স্বয়ংক্রিয়ভাবে একটা অ্যালার্মিং সিস্টেম জারি করা দরকার। কি সেটা? আমি পিছনের সময়টার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করব এবং সামনের সময়টার জন্য আল্লাহর কাছে পানাহ চাইব। কারণ আমি জানি না আমি কতদিন বাঁচব। আমার করণীয় কাজই এটা যে সময় যেটা পার হয়ে গেছে কতটা সুন্দরভাবে কেটেছে মানুষ হিসাবে, যতটুকু কেটেছে কেটেছে, কিন্তু অনেক ভুল তো আমাদের এমনিই হয়। নামাজের মধ্যে পর্যন্ত নামাজ শেষ করার পরের মাসনুন একটা তাসবিহ হইল আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দৃশ্য তো মনে হয় এতক্ষণ তো ইবাদত করলাম, তাহলে ইস্তেগফার কেন? যে নামাজের মধ্যেই যতটুকু মনোযোগ আমার কাছে কাঙ্ক্ষিত ছিল, প্রত্যাশিত ছিল, বিধিবদ্ধ ছিল, মতলুব ছিল, এটা তো আমি দিতে পারি নাই, আসলে এই নিবেদনটা আমার ক্ষেত্রে ঘটে নাই। তাহলে আমি কি করব? যদিও আমি ইবাদতে ছিলাম, আমার ওই ত্রুটিগুলির জন্যে আল্লাহর কাছে ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তো আমরা যেরকম আজকে যদি নতুন একটা বছরের সূচনা হয়, এটা হিজরি হোক, ইসাই সন হোক, বাংলা সন হোক, বা নতুন মাসের সূচনা হলে যখনই এটা বুঝবো যে একটা একটা সময় তো আমার কাছ থেকে চলে গেল, আমি আরেকটা সময়ে ঢুকছি, আর মানে হলো দুনিয়াতে আমাকে যে হায়াত দেওয়া হয়েছিল আমি কিন্তু একটা টাইম পার করে আসছি এবং সামনের টাইমের দিকে চলে যাচ্ছি, মাইনাস হচ্ছে আমার বয়স বা আমার জীবন, আমার সময় কাটছে, কমছে। আমি আল্লাহর কাছে পানা চাই, মাফ চাই, দোয়া চাই, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন এবং সামনের সময়টা আমার জন্য কল্যাণ দান করেন, আমি দিনের উপরে চলতে পারি, দুনিয়াতেও কল্যাণের সঙ্গে চলতে পারি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাকে দুনিয়াতে এবং আখিরাতে কল্যাণ দান করেন এবং আমাকে জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচান, রক্ষা করেন। মানে মুসলমানের চাওয়াটা, দুনিয়ার কল্যাণ চাওয়াটা মন মানে কোনো খারাপ না, কিন্তু দুনিয়ার কল্যাণ মানে দিনের সঙ্গে যে কল্যাণ, দুনিয়ার কল্যাণ দিন মুক্ত কল্যাণটা দুনিয়ার দিনই দৃষ্টিতে এটাও দুনিয়ার কল্যাণ না আসলে। হালালের উপরে থাকা, ভালো সম্পর্কের মধ্যে থাকা, জীবনযাপনের নৈতিকতা যেটা দিন আমাকে দান করেছে ওইটার সঙ্গে থাকা, এর মধ্যে দুনিয়ার দৃষ্টিতেও মানুষ এটাকে কল্যাণ মনে করে, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের গোল হলো আখেরাতে নাজাত পাওয়া। এই জন্য আপনি অনেক দোয়া এটা পাবেন, দোয়াটা খানা নিয়া, দোয়াটা অজু নিয়া, দোয়াটা রিজিক নিয়া, আপনি শেষে দেখবেন আছে আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। মনে হবে শেষ এন্ডিংটা হলো, ফুল স্টপটা হইলো জাহান্নাম থেকে মুক্তি দান করেন। অথচ দোয়া হচ্ছে আপনি একটা কেক খাইতেছেন, এখন এই খাওয়া নিয়ে পানি নিয়ে দোয়া হইতেছে, দোয়ার শেষ হইলো আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। কেন? এটা এই জন্যে যে আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের চিন্তা এবং আমাদের জীবনের গন্তব্যই হইল জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতের দিকে যাওয়া। এটা যেন আমাদের দোয়ার মধ্যে থাকে, প্রাত্যহিকতায় থাকে, সকাল সন্ধ্যায় থাকে, বছর এবং মাসের প্রত্যেকটা পর্বে থাকে। এই জন্যে হিজরি সন, হিজরি সনের সমাপ্তি বলি আর সূচনা বলি, এখানেও আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। বিশেষভাবে দুইটা দোয়া পাওয়া যায় হাদিসে, যে যে কোনো চাঁদ দেখলে, নতুন চাঁদ দেখলে, মাস শুরু হলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বুকাল্লাহ। তর্জমা কত সুন্দর দেখছেন, বিল আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা, আল্লাহ এই মাসটাকে আমাদের মধ্যে যে প্রবেশ করাচ্ছেন আপনি এমনভাবে করেন, বিল ইউমনি ওয়াল ঈমান, কল্যাণের সঙ্গে এবং ঈমানের সঙ্গে, ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, শান্তির সঙ্গে এবং ইসলামের সঙ্গে। মানে আমাদের দোয়ায় যেন আল্লাহ আমাদের দেশে আপনি খুব উন্নতি দান করেন, এইটুকু থেমে গেলে বুঝতে হবে ইসলাম আমাকে যতটুকু দোয়া করতে বলছে আমি সবটুকু করি নাই। আমি বলছি না যে এটুকু করা নিষেধ, এটা হলো অর্ধেক করলাম আর কি আমি। উন্নতি, দুনিয়ার যে উন্নয়ন বলে আর কি, যে বিল্ডিং হইল, প্রযুক্তি হইল, গাছপালা হইল, মাছ হইল, আমরা জগতের সবাই যেটাকে উন্নয়ন বলে আমি ওইটাই বললাম। আমার দোয়া হইতে হবে আল্লাহ আমাকে উন্নতির সঙ্গে এবং ইমানের সঙ্গে আপনি আমাকে বরকত দান করেন। মুসলমানের দোয়ার মধ্যে এই জিনিসগুলি থাকবে। এই জন্য চাঁদ উঠার সময় চাঁদ উঠতে দেখলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা করতেন। আর আরেকজন সাহাবী বর্ণনা করেছেন যে সাহাবায়ে কেরাম নিজেদের মধ্যে এত চর্চা করতেন একটা দোয়া, নতুন মাস বা নতুন বছর আসলেই দোয়াটা করতেন, কাছাকাছি দোয়া, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া জিওয়ারিম মিনাশ শাইতান ওয়া রিদওয়ানিম মিনার রহমান। কাছাকাছি আল্লাহ আপনি এই মাসটাকে বা এই বছরটাকে আমাদের উপরে প্রবেশ করান, আনেন, এইভাবে আনেন, বিল আমান ওয়াল ঈমান, নিরাপত্তার সঙ্গে এবং ঈমানের সঙ্গে, ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, শান্তির সঙ্গে এবং ইসলামের সঙ্গে, ওয়া জিওয়ারিম মিনাশ শাইতান, এবং শয়তানের খপ্পরে পড়ে যাওয়া থেকে সুরক্ষার সঙ্গে, ওয়া রিদওয়ানিম মিনার রহমান, এবং আল্লাহর সন্তুষ্টি প্রাপ্তির সঙ্গে।
সাহাবা একরাম এই দোয়াগুলো করতেন। আমাদের যদি দোয়ার মূল শব্দগুলো ভুলেও যাই, আমরা ভাবটা মনে রাখবো যে আমরা নতুন বছরে যখন ঢুকবো, এটা হিজরি সন হোক, আরবি বাংলা সন হোক, ইংরেজি সন হোক, অথবা নতুন মাসে ঢুকবো, আমরা আল্লাহর কাছে কল্যাণ চাইব, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ চাইব, দিন এবং ঈমান, সালামত এবং ইসলাম, শান্তি এবং নিরাপত্তা এবং ইসলাম, এটা চেয়ে আমরা আল্লাহর কাছে সময়টার মধ্যে প্রবেশ করার চেষ্টা করব। এটাকে রিমাইন্ডিং বলে, তাজকির বলে। প্রত্যেক মুহূর্তে নিজেকে আবার আল্লাহর কাছে সোপর্দ করা, আবার সোপর্দ করা, আবার সোপর্দ করা। মানুষের জিন্দিগি সোপর্দ করতে করতে চলে যাওয়ার জিন্দিগি। কোন একজন মানুষ যদি বারবার আল্লাহর কাছে সুপর্দ করতে থাকে, সুপর্দ করতে করতে চলে যায়, আশি বছর বয়স হোক আর বিয়াল্লিশ বছর বয়স হোক আর উনিশ বছর বয়স হোক, সুপর্দের হালতে চলে গেছে, সে সৌভাগ্যবান মানুষ হিসেবেই দুনিয়া থেকে গেছে আসলে।